গণঅধিকার পরিষদ আপনারা জানেন যে দুই হাজার আঠারো থেকে শুরু করছিল এবং দুই হাজার চব্বিশেও গণঅধিকার পরিষদের গুরুত্বপূর্ণ একটা ভূমিকা ছিল। আপনারা জানেন যে ডাকসু ভিপি নুরুল হক নূর সেটা বলেছিল যে নব্বই পার্সেন্ট পতন হয়ে গেছে, টেন পার্সেন্ট ধাক্কা লাগবে। এই যে একটা মন মানসিকতা বা এই যে একটা ধাক্কার কারণে মনে করেন আমরা নতুন একটা পটভূমি, নতুন একটা বাংলাদেশ পেয়েছি। তো সেই দ্বারা অব্যাহত রাখতে আমরা চাচ্ছি যে তরুণ একটা নেতৃত্ব সমগ্র বাংলাদেশের সব জায়গায় আসুক। তো সে জায়গা থেকেই আসলে আমাদের আসন বলেন, উপজেলা বলেন, ইউনিয়ন পরিষদ বলেন, সব জায়গায় গণঅধিকার পরিষদ যে শুধু তিনশো আসন প্রার্থী দেবে শুধু এরকম না, আমরা চেষ্টা করছি যে প্রত্যেকটা উপজেলা ইউনিয়ন পরিষদে আমাদের জনবল বা আমাদের যারা আছেন তারা যাতে বা আমাদের বাহিরেও যারা আছেন সবাই অংশগ্রহণ করুক এবং সুষ্ঠু একটা নির্বাচন হোক দেশে, যেটা আমরা বিগত আগে আমরা পনেরো বছর পাই নাই। হ্যাঁ, বর্তমান প্রেক্ষাপটে আমরা আশাবাদী যে সুষ্ঠু একটা নির্বাচন হবে এবং যে কেউ সেই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে আমরা আশা করি। এজন্যই মূলত আমরা এখানে অংশগ্রহণ করা।
আপনারা কি আগামীতে জনগণের কেমন বা সাধারণ মানুষ কিরকম সাড়া পাবেন বলে আশা করেন, বিশেষ করে জয়লাভ করতে পারবেন কিনা?
আসলে দেখেন, এই স্বল্প পরিসরে গণঅধিকার পরিষদ বাংলাদেশে মানুষের অন্তরে বিশাল একটা জায়গা করে নিয়েছে। তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে কি, আমাদের প্রত্যেকটা জেলা উপজেলায় শুধু গণঅধিকার পরিষদ না, প্রত্যেকটা অঙ্গ সংগঠনে আমাদের কমিটি হয়ে গেছে। ছাত্র অধিকার বলেন, শ্রমিক অধিকার বলেন, পেশাজীবী অধিকার বলেন, বাংলাদেশ যুব অধিকার বলেন, শ্রমিক অধিকার বলেন, প্রত্যেকটা ইউনিটের কিন্তু কমিটি হয়ে গেছে। আপনারা দেখেন জাসদ বাসদের মতো যেখানে বৃহৎ রাজনৈতিক দল, আহ সাবেক যে পুরাতন রাজনৈতিক দল পরে রয়েছে, কিন্তু এই স্বল্প সময়ের ভিতরে আমরা নিবন্ধন পর্যন্ত পেয়ে গেছি। হ্যাঁ, গণঅধিকার পরিষদে আমাদের মার্কা ট্রাক মার্কা। তো আমরা বাংলাদেশের এখন সর্বাধিক সমাদৃত এবং সর্বাধিক পরিচিত অনলাইন বলেন, ইয়ে বলেন, নূরকে চিনে না বা ভিপি নুরুল হক নূরকে চিনে না এমন মানুষ বাংলাদেশে পাওয়া আসলে দুষ্কর। তো এখন মনে করেন মানুষ পরিবর্তন চায়, নতুন একটা দল চায়, হ্যাঁ, মানুষ মুদ্রার এপিঠ আর ওপিঠ দেখতে চায় না, ঠিক আছে। তো সে জায়গা থেকে আমরা মনে করি যে গণঅধিকার পরিষদ এখন গণমানুষের জায়গা দখল করে নিয়েছে। তো গণঅধিকার পরিষদ এখন সর্বাধিক সমাদৃত একটা দল, একদম ওয়ার্ড পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, ইউনিয়নের ওয়ার্ড পর্যায়ে পর্যন্ত গণঅধিকার পরিষদ পৌঁছে গেছে আলহামদুলিল্লাহ।
বিগত ষোলো বছর কিন্তু গণ অধিকার পরিষদ বিশেষ করে ভিপি নূর যেভাবে সংগ্রাম করে এসেছেন, আগামীতে কি সেভাবে মোকাবেলা করতে পারবেন? কারণ আগামীতে আপনাদের কঠিন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।
আসলে ভিপি নুরুল হক নূর আপনারা জানেন একদম স্ট্রেট ফরওয়ার্ড একজন মানুষ। তো নূরে আসলে কোনো কিছুর সাথে আপোষ করে নাই, এখনো সামনে আপোষ করবেও না। কারণ নূর যদি আপোষ করতো আহ নূরকে গ্রেফতার করতো না, ঠিক আছে। আপনারা জানেন এরকম রিমান্ড করতো না যদি নূর আপোষ করতো। নূরের কাছে আপোষের কোনো জায়গা নাই। বিএনপি হোক জামাত হোক, যখন যারা অন্যায় করে সাথে সাথে কিন্তু প্রতিবাদ করে, যেটা আপনারা দেখেন। নূর কিন্তু এটা মানে ফরোয়াই করে না যে কে তারেক রহমান, কে মির্জা ফখরুল আর কে জামাতের আমির। এটা কিন্তু মির্জা মানে ডাজ not matter VP নূরের কাছে। সে যেই অন্যায় করুক, যদি এটা সমালোচিত হয় সে সমালোচনা করে, যদি যৌক্তিক হয় তাহলে সে সেটাকে সাপোর্টও করে। এটা হচ্ছে আমাদের নূর।
আপনি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হলে আপনি কি করবেন নিজের এলাকার জন্য?
আসলে দেখেন, আমি মধ্যবিত্ত ফ্যামিলি থেকে উঠে আসা সন্তান, তো আমরা আসলে মানুষের মুভমেন্টটা কি বুঝি, মানুষের পালসটা বুঝি, ঠিক আছে? তো সে জায়গা থেকে চেষ্টা করব যে আমরা মানুষের উন্নয়নে এবং সবচেয়ে বড় যে সমস্যা টেন্ডারবাজি, চাঁদাবাজি, দখলদারিত্ব, বাই বাই, হানাহানি, মারামারির যে রাজনীতিটা, এটা দূর করে যাতে মানুষের প্রকৃত যে সেবাটা, সেবাটা যাতে দেয়া যায়। উপজেলা হচ্ছে গিয়ে সেবার একটা জায়গা, যেখান থেকে আপনি মানুষকে ফিডব্যাক দিবেন, তাকে রেসপন্স দিবেন, তার আপনি সেবা করবেন, সেই জায়গাটা আসলে তৈরি করে দিতে হবে। আর যোগ্য ব্যক্তিরা যদি যোগ্য জায়গায় না আসে, সে তরুণ হোক, আপনার যদি যোগ্য ব্যক্তিরা যদি যোগ্য জায়গায় না আসে তো অযোগ্য লোকরা বসে পড়বে এখানে, ঠিক আছে? সে জায়গা থেকে আমরা চেষ্টা করতেছি যে গণঅধিকার পরিষদ যোগ্য ব্যক্তিদেরকে এনে বাংলাদেশকে নতুন একটা রাজনৈতিক প্ল্যাটফর্মে দাঁড় করানোর জন্য এবং মানুষ যাতে প্রকৃতপক্ষে আই মানে হেট পলিটিক্স যাতে না বলে, হেট পলিটিক্স যাতে না বলে, হ্যাঁ, যাতে পলিটিক্সটাকে ভালোবাসে।
আপনার উপজেলা নিয়ে আপনার পরিকল্পনা কি?
আসলে আমার পরিকল্পনা যেটা হচ্ছে গিয়া যে আমি যদি আল্লাহ তাআলা যদি আমাকে ইচ্ছা পোষণ দান করেন বা গণঅধিকার পরিষদ থেকে যদি আমি প্রার্থী হই, আমার লক্ষ্য উদ্দেশ্য থাকবে শুধুমাত্র আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য মানুষের সেবা করা। এটাই আমার মূলত মূল লক্ষ্য উদ্দেশ্য। যেহেতু এমনিতেই সেবামূলক কাজ অনেক করে থাকি, অনেক ফোন আসে বিভিন্ন প্ল্যাটফর্মে, বা এটা দরকার সেটা দরকার, এটা করতে হবে সেটা করতে হবে। তো চিন্তা করলাম যে আপনি একটা প্লেসে যদি না যান, একটা জায়গায় যদি আপনি না যান, ওই চেয়ারটা যদি আপনি না যান আসলে, তাহলে আসলে প্রপারলি সেবাটা দেওয়া যায় না, ঠিক আছে? তো সে জায়গা থেকে আসলে আমার লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে কি মানুষের প্রকৃতপক্ষে সেবা করা, তার যে তার যেটা আমানত, যেটা তার প্রাপ্য যে জিনিসটা, সেটা যাতে তাকে আমরা পৌঁছে দিতে পারি বা তাকে যাতে এটা পৌঁছে দেওয়া যে সক্ষমতা যেটা, সেটা যাতে হয়তো রাখতে পারি, সেই চিন্তা ভাবনা থেকে মূলত মনে করেন আমার গণঅধিকার পরিষদের উপজেলা চেয়ারম্যানে প্রার্থিতা করা আর কি।